শিল মাইরা দিম শিল মাইরা দিম শিল মাইরা দিম আমি শিল মাইরা দিম এটা আমার বাপের লাশ সত্যি আমার বাপ কথা কয় না দে কত মদ খাওয়াইছে কত কি করছে তুই লম্বাই চাই হাত পাশে তের হাত তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে দিয়েছ ও ডে তোর মারছে কে কে মারছে তে তোর কে মারছে ওই গোলাম আম গোবারের গোলাম খুব কষ্ট পাইতাসি সারটা বলা সার দে দেখছ কত ধুলো পড়া রয়েছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা ক একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে আমি চরশিল মাইরা দেমু আমি তোর 14 গুষ্টিরে সিলমাইরা দেবো বাক্সর কি দেখছস পাঠাইছস একটা আমি তোর 14 গুষ্টি 14টা বাক্স পাঠাই দেবো আমি খোদার কসম পাড়াই দেবো কবরের ভিতরে 14টা বাক্স খোদার কসম গোলাম কই থাকে গোলাম কই ক এই ক গোলাম কই আইম গোলাম টু ডে বটতলার মাঝে মধ্যে আসে বটতলা মেলায় আগুন জলে বাইবার মানুষ নাই গাইজার বেলায় আছে মানুষ নিবাইবার বেলায় নাই